বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি Sajjad Hossain Khan, Mehrima overseas group of কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ আর এল এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। স্বপ্ন দেখেছিলাম ইউরোপ যেতে, সফলতা পেয়েছি মঙ্গলের ভিসার জন্য। এটা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আমরা গত তিন মাস আগে মঙ্গলের জন্য ভিসা কার্যক্রমটি রাশিয়ার পরপরই আমরা মঙ্গোলিয়া পাঠানোর জন্য কর্মী ডিমান্ড রেডি করি এবং কর্মীদের পাসপোর্ট জমা নিতে শুরু করি। কিন্তু শুরু করার মধ্যেই আমরা অলরেডি মঙ্গলের ভিসা পেতে শুরু করেছি। মঙ্গোলিয়ার পূর্বের ভিসা এবং এখনকার ভিসার মধ্যে একটু পার্থক্য রয়েছে এবং ভিসার ক্যাটাগরি সব সেমই রয়েছে, ডিমান্ডগুলো সেমই রয়েছে। আজকে আমি সেই দুই ভাইকে নিয়ে কথা বলবো, সেই দুই ভাইয়ের ছোট্ট একটি গল্প বলবো। অর্থাৎ একজন কর্মী তার নিজেকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, তার যোগ্যতা অনুযায়ী উনি ইউরোপ যাবেন এবং সেটার উপর স্কিল করেছেন, ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং ওয়ার্ক পারমিট পেয়ে ইন্ডিয়ান পাঁচই আগস্ট জটিলতার কারণে আর যেতে পারেননি, কিন্তু হাল ছাড়েননি। অর্থাৎ দীর্ঘ দেড় দুই বছর প্রতীক্ষার পর যখন দেখলেন যে না, আমি কোনোভাবেই আর ইউরোপ যেতে পারছি না, যাওয়ার পরিস্থিতি এজেন্সি আমার জন্য ট্রাই করছে বারবার, তখন তার হালটা যখন আমার উপর ছেড়ে দেন, তখন আমি তাকে যে কোনো দেশেই ভিসা সাকসেস করতে চেষ্টা করি, কারণ তার নিজেকে এবং তার স্বপ্নকে যাতে বিনষ্ট না হয় এবং সে যেন তার নিজেকে এস্টাবলিশমেন্ট করতে পারে। তার ধারাবাহিকতায় এমন একজন ওয়ার্কার নিয়ে কথা বলছি, এমডি মারুফ মণ্ডল, যে কিনা বিকেটিসিটিসি থেকে লেভেল টু ওয়েল্ডিং টিআইজি শিখেছিল ইউরোপ দেখার স্বপ্ন নিয়ে, কিন্তু তার স্বপ্নটি বাস্তবায়ন হয়নি। কিন্তু আমি তার স্বপ্নটি ভাঙতে দিইনি এবং আমি তার স্বপ্নটাকে নিরাশ করিনি। আমার কাছে যখন ব্যক্তিগত পরামর্শ চেয়েছে, যেহেতু একটি বেসিক স্কিল তার আছে, আমি বলেছি আপনি যে কোনো একটি দেশে এই কাজের উপর আপনি তো আবেদন করতে পারেন। এবং আবেদনের পরিপ্রেক্ষিতেই সেই প্রিয় ভাইটির এমডি মারুফ মণ্ডল মঙ্গলের সাকসেস ভিসাটি হাতে পেয়েছে। আমি দুটো জিনিস একসাথে দেখাচ্ছি, ভিসা পারমিটটা দেখাচ্ছি এবং আমি ঠিক একটু কাছ থেকে দেখেন, এটাই হচ্ছে এখনকার মঙ্গলের নতুন লেবার মিনিস্ট্রির ই ভিসা। অর্থাৎ কর্মী এখন মঙ্গলে যেতে হলে আগে আমরা প্রথমে ওয়ার্ক পারমিট পেতাম, সেই ওয়ার্ক পারমিটটি আমরা কাজাকিস্তান, কিরগিজস্তান থেকে আমরা স্টিকার করে নির্ধারিত এম্বাসি থেকে বাংলাদেশ এখানে এনে বিএমইটি ম্যান পাওয়ার করে কর্মী ফ্লাইট করতাম। কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ অনলাইন ভিসা, অর্থাৎ এখানে বারকোড স্ক্যান করা আছে, কর্মী স্ক্যান করার সাথে সাথেই মঙ্গোলিয়ার লেবার মিনিস্ট্রির পুরো ওয়েবসাইটটি চলে আসে এবং ডিটেলস সে কোন কোম্পানিতে যাবে, কি যাবে, ডিটেলস সে পাবে এবং কর্মীর ভিসাতে ডিটেলস উল্লেখ আছে, কোম্পানির মোবাইল নাম্বার, কোম্পানির এল email number, website number, address, contract number, everything, এবং সে কোন প্রফেশনে যাচ্ছে এবং সেটিও এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে। তাই যারা মঙ্গোলিয়া যাওয়ার জন্য, যেহেতু আমাদের বাংলাদেশিদের জন্য মঙ্গোলিয়া একটি নতুন বাজার, আমরাও নতুনভাবে কাজ করছি। রাশিয়ায় কাজ করার পর পর সাথে সাথে পাশাপাশি আমি মঙ্গোলিয়ার কাজটি শুরু করেছিলাম। এবং আরেকটি দেখাচ্ছি যেটাকে বলে আমরা work permit, it's not a visa, এটা হচ্ছে লেবার কন্ট্রাক্ট ওয়ার্ক পারমিট। এখানে একজন কর্মী কোন প্রফেশনে, এমডি আমিনুর ইসলাম, আমিনুর ইসলাম, ওনার এই ভদ্রলোকও এডুকেটেড, গ্র্যাজুয়েশন, মাস্টার্স কমপ্লিট করা, চেয়েছিলেন, স্বপ্ন দেখেছিলেন চায়নাতে ফ্যাক্টরি ওয়ার্কারে যাবেন। ইনি বাংলাদেশের থেকে তার মিনিস্ট্রি থেকে তার সার্টিফিকেটগুলো দূতাবাস থেকে অ্যাটেস্টেশন করে অ্যাম্বাসিতে গিয়ে তার দূতাবাসে তার প্রয়োজনীয় বিষয়গুলো ডকুমেন্টারি জমা করে এবং অফার লেটার আসার পরেও তার কর্মটি সার্থক হয়নি। অর্থাৎ তাকে যখনই অ্যাম্বাসিতে অ্যাটেস্টেশন করতে গিয়েছিল, মানে যখনই সে গিয়েছে তখন কিন্তু তার সাথে প্রথমে অফার লেটার নিয়ে তাকে অ্যাম্বাসিতে যেতে হয়েছিল। দিন শেষে তার ওয়ার্ক পারমিট এবং লেবার কন্ট্রাক্টটি সর্বশেষ আসলো। এই ভদ্রলোক উনি ওনার টিটিসি থেকে এই ভদ্রলোকের একটি স্কিল করা আছে এবং অটোমোবাইল কোম্পানির উপরে সে যথেষ্ট পারদর্শী এবং সে অটোমোবাইলের উপর তার ডকুমেন্টারিগুলো সাবমিট করেছিলেন এবং তার ওয়ার্ক পারমিটটি এই মুহূর্তে আমার হাতে আছে। অর্থাৎ একজন কর্মী যখন তার উন্নত দেশে যাওয়ার জন্য তার নিজেকে স্বপ্ন দেখেন এবং সেই এজেন্সি তার স্বপ্নটাকে নিয়ে চেষ্টা করেন, শুধু চেষ্টাই করতে পারেন, ভিসা দেওয়ার মালিক কখনোই গ্যারান্টি একটা এজেন্সি দিতে পারেন না। আমি চেষ্টা করেছি, চেষ্টা করে তার আশাটি ভঙ্গ হতে দেই নেই, যখন তার ভিন্ন দেশে ভিন্ন গুড অফারে তার জন্য আমরা সফলতা পেয়েছি। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই কথাগুলো বোঝানোর অর্থ হলো যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, গত দেড় বছর যাবত দুই বছর যাবত চেষ্টায় আছেন মালয়েশিয়াই যাবেন। আমি মালয়েশিয়া দীর্ঘ সাত দিন থেকে আপনাদেরকে এর পূর্বে অনেক ভিডিও মেক করে আশার আলো শুনিয়েছি, তাদেরকেও দিতে পারিনি, কারণ আমি কোথা থেকে দেবো যদি একটি দেশের বি টু বি চুক্তির মিনিস্ট্রি, দুই দেশের মিনিস্ট্রি অনুমোদন না দেয়। তাই কোনো এজেন্সি আপনাকে ভিসা দিতে পারে না, সেটা ইন্ডিয়ান ভিসা হোক, দেওয়ার ক্ষমতা রাখে না। এজেন্সি শুধুমাত্র একটা নির্ধারিত ডিমান্ডের উপর, নির্ধারিত কাজের উপর আপনাকে নিয়ে প্রসিডিউট করতে পারে, যেটা আমি সাবমিট করেছি। যে অপেক্ষায় থেকেছেন, প্রতীক্ষায় থেকেছেন, অপেক্ষা প্রতীক্ষার পর এইভাবে সফলভাবে সাকসেসভাবে মঙ্গলের ভিসা পেয়েছেন। এবং গত তিন মাস আগে আমাদের কাছে, চার মাস আগে যারা মঙ্গলের জন্য জমা করেছেন, এই তো শুরু হলো তাদের ভিসা পাওয়ার সফলতা। আমি এই মঙ্গলের সম্পর্কে একটা বিষয় আপনাদেরকে বলেছি, এটা এমন একটি সংস্কৃতি কালচারাল দেশ, যে দেশটি একটি শীত প্রধান দেশ। নভেম্বর ডিসেম্বর প্রচণ্ড পরিমাণের ঠান্ডা থাকে, যে কারণে এই সময় ওয়ার্কারদের কাজ কম থাকে এবং এই সময় ভিসা রেশিও সবচেয়ে কমে যায় এবং ফেব্রুয়ারি থেকে কর্মীরা অ্যাভেলেবল ভিসা পায়। এমন একটি সময় এখন নভেম্বর ডিসেম্বর, যারা পূর্বে জমা করেছেন, ইনসাইড ওয়ার্কার যারা, ফ্যাক্টরি ওয়ার্কার যারা, তারা সহজে ভিসা পাবেন, কারণ ইনসাইড ফ্যাক্টরি ওয়ার্কাররা কাজ করতে পারবেন। আউটসাইড কনস্ট্রাকশন সহ অন্য অন্য যে বিষয়গুলো আছে সেই সকল কর্মীদের ভিসাগুলো কিন্তু জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারি থেকে ইস্যু হবে। ইতিমধ্যেও ভিসা ইস্যু হবে, সেই ভিসার সংখ্যাটা খুব কমে যাবে এবং রেশিও কমে যাবে। এবং মঙ্গোলিয়াতে সাধারণত তাদের লেবার মিনিস্ট্রি ফেব্রুয়ারি থেকে সবচেয়ে বেশি ভিসা এবং কর্মীদের নিতে শুরু করে যারা পূর্বে জমা করেছেন, অর্থাৎ আপনি অক্টোবরে জমা করেছেন, তাদের প্রসিডিউরগুলো আপনাদের ভিসা পেতে পেতে দেখা যাবে যে আপনাদের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আপনারা ভিসা পেয়েছেন। কিন্তু আমাদের কাছে যারা আরও তিন মাস আগে জমা করেছেন তাদের ভিসাগুলো এখন সবেমাত্র পেতে শুরু করলেন। এভাবেই সফলতা সাকসেস নিয়ে এখন শুধুমাত্র তিন দিনের সরকারি ট্রেনিং এবং আপনার বিএমইটি স্মার্ট কার্ডের মধ্যে টিকিট ইস্যু হয়ে আমরা ফ্লাইট করব। আমরা কাজ শুরু করেছি, বই জমা নিয়েছি, এখন শুধুমাত্র দৃশ্যমান সাকসেস সফলতার ফ্লাইট এবং ভিসা নিয়ে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।